জুম্মা মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুক্রবার ছেলের কোনো স্কুল নাই, কোচিং নাই, তো অনেক ফ্রি থাকা হয়, কিন্তু তারপরেও সারাদিনের রান্নার টেনশনে আর মানসিকভাবে ফ্রি থাকা হয় না।
ছেলেকে
নিয়ে বাহিরে গেলেও হাজারটা কাজ থাকে, আবার সংসারে যেদিন বাসায় বসে থাকি সেদিনও কাজ। অন্যান্য কাজ কি কি আছে তোমরা সবাই সেটা জানো, কিন্তু সকালে খেয়ে দুপুরে রান্নার টেনশন, দুপুরে খেয়ে আবার রাত্রে খাওয়ার টেনশন, সেই চিন্তা করতে করতে সকালের খাবার দাবার সবকিছু শেষ করে এখন দুপুরে রান্নার জন্য আমি এখানে সবকিছু আয়োজন শুরু করে দিয়েছি।
থাকে। গতদিন
লাল শাক দেখে আমার ছেলে বলছিল আম্মু আমি লাল শাক খাবো, তো লাল শাকটা নিয়ে চলে এসেছিলাম। এখন সেই শাকটাই বেছে একদম ধুয়ে পানি ঝরানোর জন্য ডালার মধ্যে রেখে দেবো। তারপরে এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু একদম কেটে নিয়েছি। মশলা আমি পাটায় বেটে নিয়েছি, ব্লেন্ডারে কোনো কিছুই করি নাই। পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটাই একটু অন্যরকম হয়। লাল শাক ভাজি করব, আর এখানে করব মুরগির গোস্ত রান্না, সেজন্য সেইটাকে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
হয়।
সবকিছু রেডি করে নিলে না রান্না করতে অত সময় লাগে না, আর রান্নার পাশাপাশি যদি সবকিছু আমরা রেডি করতে যাই তখন অনেক জুলুম হয়ে যায়। প্রথমে আমি লাল শাকটা ভাজি করব, সেজন্য লবণ দিয়ে সিদ্ধ করে নেব শাকটা। শাকটা সিদ্ধ হয়ে গেলে তেলের উপর সবকিছু দিয়ে দেবো আমি, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন সবকিছু দিয়ে একদম নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে শাকটা ঢেলে দিলাম।
কে
এই তো শাকটা ভাজি আমার কমপ্লিট।
প্লিট
মুরগির গোস্তর জন্য প্রথমে আমি মশলাটাকে ভালোভাবে একদম কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে গোস্তটা দিয়ে আমি গোস্তটাও অনেক ভালোভাবে কষিয়ে নেব।
মো
অনেক ছোটবেলায় সবার রান্না ফলো করতাম, কিন্তু নিজে থেকে কোনো কিছু শিখিয়ে যে হাতে ধরিয়ে কেউ শিখিয়ে দেবো ওইটা আসলে তেমন কিছু না।
অনেক
একটা রান্না করতাম তো আরেকজন এসে বলতো যে রান্নাটা এমন না এমন করো, ওই তো হয়ে গিয়েছে।
তো
আসলে ইচ্ছা শক্তি থাকলে সবকিছুই ভালোভাবে আয়ত্তে নেওয়া সম্ভব। যদিও বা ছোটবেলায় মা আসলে কখনো ওইভাবে রান্না বান্না করতে দেয় নাই, কিন্তু পরিবেশ পরিস্থিতির চাপে আমার দাদি ছিল, উনি অনেক কিছুই শিখিয়েছে আমাকে আলহামদুলিল্লাহ।
দুপুরবেলা
বৃষ্টি হচ্ছে বারবার, কিন্তু বৃষ্টি হলেও না গরমের প্রকোপ কমছে না, সেজন্য আমি তরকারিটা ওদিকে হতে দিয়ে এদিকে আমড়া খাবো, সেজন্য আমড়াটা এখন মেখে নিচ্ছি। বাইরে যদি একটা আমড়া কিনে খাই ওইটা এত টেস্ট লাগে বলার বাহিরে, কিন্তু বাসায় 1 কেজি 2 কেজি কিনে নিয়ে এসে যখন খাবো তখন না আর ওই রকম টেস্ট লাগে না।
ছি
আমরা দুটোকে একদম আমি ছিলে নিয়ে শুধুমাত্র কাঁচামরিচ আর লবণ দিয়ে চটকে প্রথমে মেখে একটা খেয়ে দেখলাম, অতটা ভালো লাগলো না।
আনা
তারপরে সরিষার তেল দিতে গেলাম, তেলও শেষ, একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যতটুকুন 2-1 ফোঁটা যাই পড়লো ওইটা দিয়ে মেখে খেলাম, ভালোই লাগলো।
দেখি
আমার হাজবেন্ড যখন বাসায় ছিল তখন আমাদের বাসা থেকে কাসন্দি একদম সরতোই না, একটা ফুরিয়ে গেলে আর একটা নিয়ে আসতো, কিন্তু এখন আমার আসলে ওইভাবে কেনা হয় না।
আমালো
আমি যতটুকুন ঘরের আর বাহিরের কাজ করছি ওতেই আমি ক্লান্ত, তাই এত কিছু ম্যানেজ করে চলতে পারছি না।
না না
সবকিছু আয়োজন এই যে এই খাবারের জন্য, এই যে এখন খাচ্ছি, খেতে হয়তো 10 থেকে 15 মিনিট সময় লাগবে, কিন্তু যে 2-3 ঘন্টা ধরে এই আয়োজন চলছে। তোমরা যারা রেগুলার আমার ভিডিওটি দেখো, আজকের এই ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
ছিল আর
আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।